সরাসরি বাইং হাউস থেকে শীতের পোশাকগুলো পাইকারি নিতে পারবেন। রয়েছি আমি কিন্তু গ্যালাক্সি এক্সপোর্ট জোনের বাইং হাউসে। চমৎকার সব পোশাক চলে আসছে, দেখাবো কালেকশন, সঙ্গে থাকবেন ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, ভালো আছেন আপনি?
আছি তো ভালো ভাই, হাতেই তো দেখতে পাচ্ছি চমৎকার দুইটা কালারের হুডি,
জি, আমাদের শীতে মোটামুটি হুডি, সোয়েট শার্ট, জ্যাকেট, বাচ্চা গার্লসের আইটেম হিউজ পরিমাণ স্টক ঢুকে গেছে।
স্টক ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা, হাতে যেটা দেখাচ্ছেন এটার ব্যাপারেই কথা বলি আমরা।
এটা আপনার, এটা আমাদের মেন্সের হুডি, হ্যাঁ, টেরি ফেব্রিক্সের মধ্যে নর্থ ফেসের যে এম্বোটারিটা দেখতেছেন একদম নিখুঁতভাবে এম্বোটারি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নর্থ ফেসের না? হুম হুম,
যেগুলো দেখেন ভিতরের পার্টটা একটু দেখাই দিই, দেখেন টেরি ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ, একদম প্রিমিয়াম, কেয়ার লেভেল টেভেল সব সহজ আছে।
টেরি ফেব্রিকের মধ্যে কিন্তু একবারে কেয়ার লেভেল সহকারে আছে।
সাইজ হবে M L XL। এটা হ্যাঁ, কালার আছে আপনার পনেরো থেকে বিশটা মতো কালার আছে, ঠিক আছে, বিশটা কালার।
M L X L. আচ্ছা আচ্ছা, পনেরো থেকে বিশটা কালার হবে।
এই যে কালার, আমি সব কালারই তো বের করেন, আমি কয়েকটা কালার শুধু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, রেট থাকবে কেমন?
মাত্র দুশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, মাত্র দুশো পঁচানব্বই টাকায়।
দুইশো পঁচানব্বই টাকায়
এটা হলো আপনার নয় পিসের বান্ডেল, নয় পিসের বান্ডেল, নয় পিসের মধ্যে আপনার ছয় সাতটা কালার থাকবে।
নয় পিসের বান্ডিল থাকবে। আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে এম এল এক্সেল।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, সাইজ থাকবে এম এল এক্সেল, একদম হান্ড্রেড পার্সেন্ট রেশিও থাকবে।
হুম,
তিনটা এম থাকবে বিভিন্ন কালারের, তিনটা এল থাকবে বিভিন্ন কালারের, তিনটা এক্সেল থাকবে বিভিন্ন কালারের।
ওকে। ব্যবসায়ী ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন, ওনাদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে তো ভাই?
এই যে দেখেন আপনি, হ্যাঁ, চৌষট্টিটা জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আপনার যারা আসতে পারবেন না দূর থেকে, তারা কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম,
কোরিয়ারের ক্ষেত্রে সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে, হ্যাঁ, আর মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা একদম কমপক্ষে অর্ডার করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ডার করতে হবে। যে কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা,
আর শুধুমাত্র পাইকারি, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, ঠিক আছে।
নিতে হলে বান্ডিলে বান্ডিলে সাইজ অনুযায়ী নিতে হবে।
বান্ডিলে বান্ডিলে সব সাইজে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হুডির কালেকশন।
এই যে দেখেন আপনার হুডির জিএসএম আপনার তিনশো সাড়ে তিনশো প্লাস, ঠিক আছে।
আচ্ছা, উত্তরবঙ্গে কিন্তু ইতিমধ্যেই শীত পড়ে গেছে, উত্তরবঙ্গের অনেক ব্যবসায়ীরা শীতের মাল কিনতে চান, আসতে পারেন।
এগুলো হ্যাঁ, আরও বড়দের কিন্তু আরও যে একটা প্রোডাক্ট চলে আসছে, এই যে দেখেন জ্যাকেট, বড়দের কুয়াশা জ্যাকেট, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই, কুয়াশা জ্যাকেট। হ্যাঁ,
দেখেন এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, এই যে দেখেন M L XL, হ্যাঁ, ছয় পিসের বান্ডিল, একদম hundred percent colour ratio, size ratio, হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, কালার হবে তিনটা। সাইজ কি কি এটার? M L XL এর মধ্যে থাকবে কিন্তু। হ্যাঁ, colour ratio size ratio থাকবে না। অনলি আটশো পঞ্চাশ।
হ্যাঁ, প্যাডিং জ্যাকেট এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন প্যাডিংয়ের।
প্যাডিং থাকবে হলো ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, যে দেখেন সাইজ থাকবে M L XL, হুম, এই যে দেখেন এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, M L XL না? এই যে দেখেন প্যাডিং কিন্তু ডাবল শিলির মধ্যে একেবারে।
হ্যাঁ, আবার এই যে ঢালাই ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ, বন্ডেড কাপড়ের, এটাও নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
হ্যাঁ, চমৎকার। হুম, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। হ্যাঁ, আর আমাদের কাছ থেকে অর্ডার করলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আমাদের zero one eight three nine ষোলো ষাট উনত্রিশ, হ্যাঁ, এটা আমাদের বিকাশ নম্বর।
আর এটা হচ্ছে উত্তরা কত নম্বর সেক্টর ভাইয়া? হুম,
এই নম্বরে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতেই হবে। হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রকার প্রোডাক্ট, হ্যাঁ, কনফার্ম কনফার্মেশন।
জাস্ট ফর অর্ডার কনফার্মেশনের জন্য।
দেখা যায় অনেকেই আপনার হয়তো অর্ডার দেয় কিন্তু মাল উঠাইতে গেলে অনেক সমস্যা, হ্যাঁ, এই জন্য আমরা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই না।
আচ্ছা আচ্ছা, মাল উঠাইতেছে না, পরে ফেরত চলে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি আইটেম ভাই?
এটা হলো আপনার তাইওয়ান ফেব্রিক্সের। হ্যাঁ, আপনার ভিতরের পাটটা একটু দেখাই দিই, ভিতরে কিন্তু শেরপা করা, হ্যাঁ, ভারী হেভি, যে দেখেন শেরপা করা, হুম,
তাইওয়ান ফেব্রিক, হেভি তো ভাই, ওরে দারুণ। তো যেন তেন শেরপা না ভাই, হেভি শেরপা, সফট।
হেভি হেভি শেরপা, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে দেখেন,
এই ধরনের শীতের আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন, লাভ থাকবে দ্বিগুণ এসব আইটেমে।
এই যে দেখেন,
হ্যাঁ, কত করে থাকবে ভাই প্রাইস?
এই যে দেখেন, এগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, অনলি সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ। ভাই বারোশো পনেরোশো তো অনায়াসে বিক্রি করা যায় এগুলো খুচরা পর্যায়ে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করে, আর গ্যারান্টি সহকারে বিক্রি করবে। হ্যাঁ, এগুলো রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আপনার এগুলো কিন্তু উল উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শীতের প্রোডাক্টের সব মানে সবচেয়ে বড় যে ভয়টা থাকে যে আপনার কোনো ফুসকা ভুসকা উঠবে কিনা, হ্যাঁ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে যে ভুসকা উঠবে না, ঠিক আছে।
বসকা উঠে যায়। হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো দেখেন, কি অসম অসম কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, দারুণ দারুণ কালার চলে আসছে।
প্রত্যেকটা সাইজ রেশিও কালার রেশিও, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, ওনাদের নাম্বারটা দেওয়া আছে। এরপরে
এই যে দেখেন আরও একটা প্রোডাক্ট যেটা সোয়েট শার্ট, হ্যাঁ মেন্সের এই সোয়েট শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম চিপ রেটে, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু নিতে পারবেন।
সুইপ শার্ট। আচ্ছা আচ্ছা, কত রেট থাকবে? দুইশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এক কার্টনে আপনার ছত্রিশ পিস থাকে, আপনারা চাইলে হ্যাঁ সব কার্টন করা থাকবে।
ও, এই যে কার্টনে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব কার্টনে থাকবে।
এই যে যা কালার দেখা দিয়েছে এই সব কালারই কিন্তু কার্টনে থাকবে।
আচ্ছা, কত পিসের কার্টন এগুলো?
ছত্রিশ পিসের কার্টন।
ছত্রিশ পিস থাকবে কিন্তু কার্টনে দর্শক।
হ্যাঁ, আপনারা এক দুশো পঁয়ত্রিশ টাকা এক কার্টন নিলে আট হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ, আট হাজার টাকা এক কার্টন নিয়ে ব্যবসা করতে পারবেন, লাভের আইটেম কিন্তু এগুলো।
এই যে এই যে দেখেন কালার আছে, হিউজ পরিমাণ কালার।
হ্যাঁ, একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
হ্যাঁ, আপনার এর মধ্যে প্রিন্ট থাকবে, এম্বোটারি থাকবে, মিক্স থাকবে সব।
হুম,
হ্যাঁ, এই দেখেন এম্বোটারিগুলো দেখেন কত প্রিমিয়াম।
চমৎকার, মানে এমব্রয়ডারিও থাকবে, প্রিন্টও থাকবে।
হ্যাঁ, এই এম্বোটারিটা কিন্তু আপনার অরিজিনাল ব্র্যান্ডের এম্বোটারি।
আচ্ছা,
হ্যাঁ, প্রিন্টটা কিন্তু আপনার এক্সপোর্টের প্রিন্ট, ফেব্রিক্সটা অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের। হ্যাঁ, শুধু মেকিংটা আমাদের।
আচ্ছা, মেকিংটা আপনাদের।
হ্যাঁ, আর সব এক্সপোর্টের।
আচ্ছা,
এই যে আমি কার্টুনগুলো যদি একটু দেখাই দিই, এই যে এরকমভাবে one by one hanger poly, smart poly থাকবে, ঠিক আছে।
কার্টনে থাকবে। হুম,
এরকমভাবে ছত্রিশ পিস প্রোডাক্ট থাকবে। এই যে দেখেন, হ্যাঁ ছত্রিশ পিস প্রোডাক্ট থাকবে।
ছত্রিশ পিস থাকবে প্রোডাক্ট না?
এই যে দেখেন,
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে ব্যবসার জন্য পাইকারি নিতে পারবেন।
এবং আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট আছে হাইনেক। হ্যাঁ হ্যাঁ,
এটা তো ভাই শীতের মানে চলবে, চাহিদা আছে এটাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এক কালার না, এটার মধ্যে একটা এমব্রয়ডারি কাজ আছে।
হিউজ পরিমাণ চাহিদা, ঠিক আছে। সাইজ থাকবে এম এল এক্সেল,
হ্যাঁ, আচ্ছা, পেপে জিন্সের না?
এমব্রয়ডারি করা আছে, জি পেপে জিন্স।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্র্যান্ডেড ডিজাইন কিন্তু,
এবং এগুলো কিন্তু আপনার স্পান্ডেক্সের, হ্যাঁ যত মোটামুটি হয়ে যাবে।
যত মোটা মানুষই হোক। আচ্ছা আচ্ছা
এগুলো আপনার জ্যাকেটের নিচে, ব্লেজারের নিচে, এগুলো কিন্তু সবাই ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কালার থাকবে অনেকগুলো না?
হ্যাঁ, আপনার পনেরো পনেরো থেকে বিশটার মতো কালার অ্যাভেলেবেল আছে।
পনেরো থেকে বিশটা কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, বারো পিসের বান্ডিল করা, হ্যাঁ মাত্র দুশো পাঁচচল্লিশ টাকা নিতে পারবেন, পাঁচচল্লিশ টাকা নিতে পারবেন।
বারো পিসের বান্ডিল, রেট কত? দুইশো পঁয়তাল্লিশ টাকায়। আচ্ছা, পরবর্তীতে শীতের টি শার্টও চলে আসছে কিন্তু, এই দেখেন
এবং আমাদের কাছে টি শার্ট কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে। হ্যাঁ, এগুলো মাত্র একশো পঞ্চান্ন টাকা, ভারী জিএসএম, দুশো বিশ প্লাস জিএসএম। হ্যাঁ,
দুইশো বিশ প্লাস জিএসএম থাকবে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন, হাতে না ধরলে বুঝবেন না, এর জন্য বলবো হাউসে চলে আসেন, সরাসরি এসে নেবেন।
এবং কাপড়ের ফিলটা যদি দেখেন, হ্যাঁ হ্যান্ড ফিলটা দেখেন কি দারুণ, ঠিক আছে। এই যে দেখেন মাত্র একশো পঞ্চান্ন টাকায় কিন্তু নিতে পারবেন।
এই গ্যালাক্সি এক্সপোর্ট জোন।
আপনি আড়াইশো তিনশো টাকায় কিন্তু দোকানে অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, পাশাপাশি আপনার বাচ্চাদের আইটেম চলে আসছে
এগুলো কিন্তু নিতে পারবেন। এবং বাচ্চাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে বাচ্চাদের সোয়েট শার্ট আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিন।
দুই থেকে বারো।
হ্যাঁ, দুই থেকে বারো, এই মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা, রেট থাকবে কত? হ্যাঁ, একশো চল্লিশ টাকায় দেখেন, লাভের আইটেম।
হ্যাঁ, এই যে দেখেন বারো বছরের সাইজ। হ্যাঁ দেখেন এগুলো নিয়ে যে আড়াইশো তিনশো টাকা আপনার চাইলে শোরুমে হ্যাঁ তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন, এতটা প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম,
এই দেখেন
এই দেখেন সাইজ থাকবে কিন্তু একদম পাকা সাইজ।
পাকা সাইজ থাকবে, যেটা দুই লেখা থাকবে ওটা দুই বছরের বাচ্চারই হবে, দুই থেকে আড়াই বছরের বাচ্চার হবে। এই যে দেখেন দুই বছরের, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এবং আমাদের কাছে জিপার হুডিগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, বাচ্চাদের জিপার হুডি, এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো আসছে বাচ্চাদের জিপার হুডি না? হুম, একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ থাকবে। এই যে অল ওভার প্রিন্টের প্রত্যেকটা আপনার লাইট কালার, হ্যাঁ, কোনো ব্ল্যাক কালার নাই, সব লাইট কালারের প্রোডাক্ট অল ওভার প্রিন্টের, মাত্র একশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন।
দেখেন জিপার হুডিগুলো। হুম,
হ্যাঁ, এবং বাচ্চাদের আরও যেসব প্রোডাক্ট আছে, এই যে পেডিং জ্যাকেট কিন্তু বাচ্চাদের, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন আট দশ বারো।
বাচ্চাদের পেডিং জ্যাকেট। আচ্ছা,
হ্যাঁ, এই বাচ্চাদেরগুলো হবে, এগুলো পেয়ে যাবেন।
আট দশ বারো,
হ্যাঁ, এগুলো আপনার দুইটা কালারের মধ্যে কালো এবং নেভি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন
হ্যাঁ, এবং গার্লসের টি শার্টগুলো পেয়ে যাবেন আপনার ছয় মাস থেকে সাত বছর পর্যন্ত মাত্র পঁচানব্বই টাকায়,
অনলি পঁচানব্বই টাকায়।
শুধু পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং গার্লসের মেয়ে বাচ্চাদের আরও একটা প্রোডাক্ট আছে ছয় মাস থেকে চার বছর পর্যন্ত কিডস আইটেম, মাত্র সত্তর টাকায় নিতে পারবেন।
হুম, আচ্ছা, সত্তর টাকা, দারুণ,
হ্যাঁ, চল্লিশ পিসের বান্ডিল মাত্র সত্তর টাকা, অনেকগুলা কালার। এই দেখেন, এই যে এরকমভাবে কার্টুনে থাকে, কার্টুনে চারশো আশি পিস করে থাকে।
সত্তর টাকা করে। এগুলো কার্টন থাকবে।
আপনারা চাইলে অর্ধেক কার্টুনে নিতে পারেন, এক কার্টুন নিতে পারেন, বা এক বিলিশটা চল্লিশ পিস।
হুম,
অনেকগুলো প্রোডাক্ট নিয়েছেন, ওর সাথে এগুলো নিতে পারবেন। আর যদি শুধু এটা নেন, মিনিমাম অর্ডার দুই বিলিস্টার, অর্থাৎ আশি পিস। হ্যাঁ, এই যে টি শার্টগুলো আছে আপনার দুই থেকে চোদ্দো, বয়দের দুই থেকে চোদ্দো বছর পর্যন্ত, এটা পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, বয়েজ একশো দশ টাকা করে।
হ্যাঁ, আপনার এটা আটচল্লিশ পিসের বান্ডেল, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো, ঠিক আছে, সাতটা সাইজ থাকবে।
হুম, কালার থাকবে, ডিজাইন থাকবে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেকগুলা ডিজাইন থাকবে, আমি শুধু অল্প কিছু ধারণা দিতেছি। এই যে এটা পাবেন আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত।
এই যে কালারটা দেখেন, ফেব্রিকটা দেখেন দর্শক, হ্যাঁ দারুণ একটা ফেব্রিক আসছে কিন্তু।
হ্যাঁ, ফেব্রিক্সটা হিউজ। আপনি টি শার্টটা এটা সোয়েট শার্টের মতো ভারী।
হুম,
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন একশো দশ টাকা করে। এই যে দেখেন, একশো দশ টাকা
এই যে দেখতে পাচ্ছেন। বারবারই বলছি, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
শুধুমাত্র পাইকারি।
দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই যে
আর সরাসরি হাউজে চলে আসবেন, হাউজের ঠিকানাটা আমরা শেষে জানিয়ে দিব। এই যে পেছনে বান্ডিলে বান্ডিলে কিন্তু সব প্রোডাক্ট।
এগুলো কিন্তু সব এই যে সোয়েট শার্টের বান্ডিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে টি শার্টের বান্ডিল, এই যে এদিকে হাইনিকের বান্ডিল, হ্যাঁ
আর যে ওই পাশে ওটা হলো টি শার্টের বান্ডিল, ঠিক আছে। এটা ওটা আপনার হাইনেকের বান্ডিল, ওই আপনার পিছনে আছে ওটা হলো আপনার হুডির বান্ডিল, ঠিক আছে।
এই যে হুডি আছে, এ পাশে আবার ওই যে প্রিন্টের গুলো, যে বাচ্চাদের হুডিগুলো না
এই সাইড দিয়ে যে জ্যাকেটের আপনার হাউস ভর্তি কিন্তু কালেকশন। হ্যাঁ, আমাদের এই যে পাশের রুমে কিন্তু আমাদের বস্তা ভরা এইসব প্রোডাক্ট আছে।
স্টক থাকে কিন্তু।
এখানে শেষ হলে আপনার ওখান থেকে নিয়ে এসে এখানে রিফিল করে দেবেন।
আচ্ছা, ঠিকানা বলে দেন কীভাবে আসবে,
আমাদের উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়
যেটা হচ্ছে গ্যালাক্সি এক্সপোর্ট জোন।
এক্সপোর্ট।